তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা জানব শিক্ষক নিবন্ধন পরীক্ষার সাধারণ জ্ঞান অংশের যে পঁচিশটি প্রশ্ন করা হয়ে থাকে সেই পঁচিশটি প্রশ্ন আমরা দেখব। তো চলুন শুরু করা যাক। প্রথমে এখানে আমরা যে প্রশ্নটি দেখতে পাচ্ছি সেটি হচ্ছে বাংলাদেশের সর্ববৃহৎ বায়ু বিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? এ প্রশ্নের সঠিক উত্তরটি হবে ক নাম্বার কক্সবাজার। পুলিশ সাহায্য পাওয়ার শর্টকোড কোনটি? এখানে সঠিক উত্তরটি হবে ঘ নাম্বার ট্রিপল নাইন। আমরা যদি ট্রিপল নাইনে কল দেই তাহলে পুলিশ সাহায্য পাব। দেশের প্রথম টানেল দৈর্ঘ্য কত কিলোমিটার? এখানে টানেল বলতে কর্ণফুলী টানেলকে বোঝানো হয়েছে, তাহলে সঠিক উত্তরটি হবে খ নাম্বার তিন দশমিক তিন দুই কিলোমিটার। বাংলাদেশের সর্ববৃহৎ গণহত্যাটি কোথায় হয়? এ প্রশ্নের সঠিক উত্তরটি হবে ঘ নাম্বার চুকনগরে। ভারত কর্তৃক সম্প্রতি চাঁদে প্রেরিত চন্দ্রযানের নাম কি? সঠিক উত্তর হবে ক নাম্বার চন্দ্রযান তিন। সর্বজনীন পেনশন ব্যবস্থাপনা বিল দু হাজার তেইশ পাশ হয় কবে? এখানে সঠিক উত্তরটি হবে খ নাম্বার চব্বিশ জানুয়ারি দু হাজার তেইশ। আমার দেখা নয়াচীন কে লিখেছেন? সঠিক উত্তরটি হবে ঘ নাম্বার শেখ মুজিব রহমান। সিন্দুরি বাংলাদেশের কৃষিক্ষেত্রে কিসের নাম? সিন্দুরি হচ্ছে একটি আলুর নাম। সঠিক উত্তরটি হবে ঘ নাম্বার। জাতীয় পতাকা উনিশশো একাত্তর সালে কোন তারিখে প্রথম উত্তোলন করা হয়? দুই মার্চ। সঠিক উত্তর ঘ নাম্বার। তারপরে প্রশ্নটি দেখতে পাচ্ছি, দুই হাজার তেইশ সালে শান্তিতে নোবেল পুরস্কার লাভ করেন কে? সঠিক উত্তর হবে ক নাম্বার নার্গিস মোহাম্মদী। বান্দুং শহরটি কোন দেশে অবস্থিত? সেটি হচ্ছে ইন্দোনেশিয়া। গ্রিন পিস কি? গ্রিন পিস হচ্ছে একটি পরিবেশবাদী সংগঠন। সঠিক উত্তর ঘ। খাদ্য শক্তি কিসের মাধ্যমে পরিমাপ করা হয়? এখানে সঠিক উত্তরটি হবে ঘ নাম্বার কিলো ক্যালোরি। অতি বেগুনি রশ্মি কোথা থেকে আসে? সূর্য থেকে আসে। সঠিক উত্তর হবে ঘ নাম্বার। কম্পিউটার শব্দের অর্থ কি? কম্পিউটার শব্দের অর্থ হচ্ছে গণনাকারী বা হিসাবকারী। যেহেতু এখানে যন্ত্র দেওয়া আছে তাই এখানে চারটির মধ্যে কোনোটি সঠিক নয়। বৌদ্ধ ধর্মের বিখ্যাত নিদর্শন তক্ষশিলা কোথায় অবস্থিত? পাকিস্তানে অবস্থিত। সঠিক উত্তর ঘ নাম্বার। কোথায় বস্তুর ওজন সবচাইতে কম? এখানে সঠিক উত্তরটি হবে ঘ নাম্বার নিরক্ষীয় অঞ্চলে। জাতীয় সংবিধান দিবস কত তারিখ পালন করা হয়? চারই নভেম্বর। সঠিক উত্তর হবে ঘ নাম্বার। কোনটি উপদ্বীপ? সঠিক উত্তর হবে খ নাম্বার কোরিয়া।
কোরিয়া হচ্ছে একটি উপদ্বীপ। ব্যাকটেরিয়া কি? ব্যাকটেরিয়া একটি অণুজীব। সঠিক উত্তর ঘ নাম্বার। গ্রিনিচ মান সময় অপেক্ষা বাংলাদেশের সময় কত ঘন্টা আগে? সেটি হবে ছয় ঘন্টা আগে। সঠিক উত্তর ক নাম্বার। বিশ্ব অটিজম দিবস কবে পালিত হয়? সঠিক উত্তর হবে ক নাম্বার, দুই এপ্রিল। বর্তমান বৃহত্তম ঢাকা জেলা প্রাচীনকালে কোন জনপদের অন্তর্ভুক্ত ছিল? বঙ্গ অঞ্চলের অন্তর্ভুক্ত ছিল। সঠিক উত্তর হবে ঘ নাম্বার। লোহিত সাগর কোন দুটি মহাদেশকে আলাদা করেছে? আফ্রিকা এবং এশিয়া। সঠিক উত্তর হবে ঘ নাম্বার। তো ভিউয়ার্স, ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। চাকরি সংক্রান্ত যদি কোনো নিউজ আপনারা পেতে চান তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।